নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে বাইশ বারো দু হাজার তেইশে পশ্চিমবঙ্গের মাদ্রাসা সার্ভিস কমিশনের আন্ডারে মাদ্রাসার শিক্ষক নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীরা বিক্ষোভ প্রদর্শন করছেন, সেই সংক্রান্ত একটি আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। মাদ্রাসা চাকরি প্রার্থীদের কালীঘাট অভিযান উত্তেজনা। মাদ্রাসা শিক্ষক পদে নিয়োগের দাবিতে আন্দোলনকারী চাকরি প্রার্থীদের কালীঘাট অভিযানকে কেন্দ্র করে বৃহস্পতিবার দুপুরে এলাকায় উত্তেজনা ছড়ায়। চাকরি প্রার্থীরা হাজরা মোড় থেকে কালীঘাটের দিকে যেতে গেলে পুলিশ তাদের বাধা দেয়। চাকরি প্রার্থীদের অভিযোগ, মাদ্রাসা সার্ভিস কমিশনের দু হাজার তেরো সালের বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল তিন হাজার একশো তিরাশি, কিন্তু দু হাজার আঠেরো সালে নিয়োগ হয় মাত্র পনেরোশো। তাদের অভিযোগ, এই পনেরোশো জন নিয়োগের দুর্নীতি হয়েছে, কারণ নিয়োগ হয়েছে কোনো রকম মেধা তালিকা ছাড়াই, গেজেট নিয়ম না মেনেই নিয়োগ, মানে গেজেটের নিয়ম মেনে নিয়োগ হয়নি। তো তার জন্য দ্বারস্থ হয়েছেন চাকরি প্রার্থীরা হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের এরপরে দ্বারস্থ হন। তাদের একজন বলেন, হাইকোর্টে মোট চারটি মামলা হয়, তার মধ্যে একটি মামলা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। নিয়োগ নিয়ে হাইকোর্টের একাধিক নির্দেশ সত্ত্বেও কেন নিয়োগ হচ্ছে না? মাদ্রাসাগুলিতে অনেক শূন্যপদ রয়েছে, অথচ যোগ্য প্রার্থীরা রাস্তায় বসে রয়েছেন। জানান, এদিন পুলিশ তাদের অনুরোধ করে কালীঘাটে অভিযান না করতে। চাকরি প্রার্থীরা পুলিশের কথা মেনে নেন। তিনি তারা বলেন যে আমরা পুলিশকে চার দিন সময় দিয়েছি, চার দিনের মধ্যে যদি মুখ্যমন্ত্রী ও মাদ্রাসা সার্ভিস কমিশনের কর্তাদের সঙ্গে আমাদের বৈঠক বসানো না হয়, তাহলে আমরা আবার কালীঘাট অভিযান করব। তো মাদ্রাসা সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগেও হচ্ছে হচ্ছে বিক্ষোভ প্রদর্শন করছেন চাকরি প্রার্থীরা। তো দেখা যাক আপডেট কী পাওয়া যায়। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।